Awami League ছিল, Awami League আছে, সারা জীবন থাকবো। আমার দৃষ্টিতে আমি আওয়ামী লীগই চাই। শেখ হাসিনার জন্য প্রতিটা অসহায় মানুষ কান্না করে না। আমাদের মতো স্মার্ট মেয়েদের কাছে, ছেলেদের কাছে না যেয়ে, যারা অশিক্ষিত, পড়ালেখা জানে না, ফুটপাতে আছে, অসহায় মানুষের কাছে যান, প্রতিটা মানুষই তারই চাইবো, সবাই চাইবো তারে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। জয় বাংলা, জয় বাংলা। আসামি ভাই ভয় নাই।
ইনশাল্লাহ এই আধার কেটে যাবে, অতি দ্রুত এই সরকারের পতন হবে, রাজপথে আমরা আবার ফিরে আসবো। জননেত্রী শেখ হাসিনা সরকারকে আমরা আবার বাংলাদেশে নিয়ে আসবো ইনশাল্লাহ। জননেত্রী শেখ হাসিনা অতি দ্রুত বাংলাদেশে আসবে, আবার রাজপথে নেতৃত্ব দেবে। আমরা জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের আবার অংশীদার।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু আবার আসবে, শেখ হাসিনা আবার আসবে, বাংলাদেশ আবার আসবে। জয় বাংলা।